আমার ইচ্ছা হচ্ছে যে যদি আমার বন্দিনী মুভির চলচ্চিত্রের রূপ দেয়া হয় এবং সেখানে যদি শাকিব খান অভিনয় করেন, তবে সেটা হবে সবচেয়ে বড় একটা ব্যাপার। এমনিতে
শাকিব খানের সিনেমার নায়িকা হতে চাই যদি শাকিব খান রাজি থাকে, বললেন সমালোচিত ডাক্তার সাবরিনা। করোনা ভ্যাকসিন রিপোর্টে জালিয়াতির দায়ে চাকরি হারান ও জেল খাটেন ডাক্তার সাবরিনা। ডাক্তার সাবরিনা বলেন, যখন আমি জেলে ছিলাম তখন দেখতাম জেলে নারী কয়েদিরা শাকিব খানের ছবি টিভিতে দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকতেন। তখন আমিও তাদের সাথে বসে শাকিব খানের
শাকিব খান তো সুপারস্টার, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির গৌরব যাকে বলে। আমি যে মানুষ জীবনে সিনেমায় দেখি না, মুভি দেখি না, সেই মানুষ মুভি হলে গিয়ে মুভি দেখেছি শাকিব খানের জন্য।
ছবি দেখতাম। যে মানুষটি তার অভিনয় গুণে জেলে কয়েদির মন কেড়ে নিতে পারে, সে আর যাই হোক সেরা নায়ক না হলে পারত না। ডাক্তার সাবরিনা বলেন, জেলখানায় বন্দি নারীরা আমার মতো শাকিব খানের ছবি দেখে বিনোদন পেয়েছে। আমার ইচ্ছা যদি শাকিব খানের সাথে সিনেমা অভিনয় নাও করতে পারি, তবে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবো। ডাক্তার সাবরিনা আরও বলেন, যেখানে আমি আগে সিনেমা দেখতাম না, সে মানুষটি এখন শাকিব খানের সিনেমা দেখার জন্য সিনেমা হলে ছুটে যায়। তাহলে বুঝতে পারছেন আমি শাকিব খানের জন্য কতটা ডাই হার্ট ফ্যান হয়ে গেছি।